ফুটপাত থেকে একটা টাই ডাই টুকরা কাপড় কিনে কিভাবে একটা সামার ফ্রেন্ডলি কুর্তি বানালাম সেটাই শেয়ার করবো আজকে ব্লগে। প্রতি বুধবারে উত্তরা রাজলক্ষ্মী মার্কেটে এখানে একটা হাট বসে, সেখানে অনেক টুকরা কাপড় পাওয়া যায়। আমি বেশ কয়েকদিন ধরে একটা টাই ডাই ফ্যাব্রিক খুঁজছিলাম যেটা দিয়ে আমি একটা কুর্তি বানাবো। আমার চোখে পড়লো তখন রেড এবং ব্লু কালারের টাই ডাই ফ্যাব্রিকটা। এখানে ছিল প্রায় দেড় গজ কাপড়ের মতো, যেটা আমি পেয়ে যাচ্ছি মাত্র ওয়ান ফিফটি টাকার মধ্যে। সিল্কের মধ্যে এই কালার কম্বিনেশনটা আমার কাছে এত ভালো লাগছিল, সো আমি সেদিনই চলে যাই লেস কিনতে। লেস কেনার জন্য আমি আবার চলে যাই মিরপুর এগারো নম্বরে। এখানে প্রতিদিন বিকালবেলা অনেক অনেক লেসের দোকান বসে, সো এখানে খুবই সস্তায় সুন্দর সুন্দর কিছু লেস পাওয়া যায়। এই জায়গায় পাঁচ টাকা হতে শুরু করে বিশ তিরিশ চল্লিশ টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর লেস পাওয়া যায়। আমি তিন গজ সত্তর টাকা দিয়ে একটা নেট লেস নিয়েছি, এটা মূলত ড্রেসের লেন্থটা বাড়াতে সাহায্য করবে। এরপর কাছাকাছি একটা টেলার্সে চলে যায়, খুবই প্লেন এবং সিম্পল ভাবে এই কুর্তিটা আমি বানিয়েছি, এজন্য মজুরিটাও কম নিয়েছে, দুইশো আড়াইশো টাকার মধ্যে বানানো গিয়েছে। So this is the final look. একদম ফুল স্লিভ দিয়েছি, যারা কিনা হিজাব করে তারাও এই কুর্তিটা পরতে পারবে। আর এই ড্রেসটার লেন্থ হচ্ছে ফিফটি প্লাস, সো যে কেউ এটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে। সাইডে কোনো আমি ফাড়া দিই নাই অথবা কাটা দিই নাই। আমি খুবই গ্লুমি একটা ওয়েদারে এই ড্রেসটা পরেছি, তাও কিন্তু খুবই ফুটে উঠেছে কালার কম্বিনেশনটা। তো খুবই অল্প বাজেটের মধ্যে আমার এই সামার কুর্তিটা রেডি হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আজকে ড্রেস মেকিং ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।